একের চার নম্বর অঙ্কটা কেমন ছিল? এ প্লাস বি মান নাইন এম, এ বি এর মান eighteen m square. So a minus b এর মান বের করতে হবে। তো আমরা প্রথমে লিখি কি পেন দেওয়া আছে কি a plus b equal to nine m, okay, that equal to eighteen m square, eighteen m square. তো মেইন রাশিটা হচ্ছে আমাদের কি, প্রদত্ত রাশিটা হচ্ছে কি কি বলছে, এটা বলছে আমাদের কিছু এ মাইনাস কত বি, সরি আমাদেরকে লিখতে হচ্ছে a minus b whole square মান বের করতে হবে, তাই তো? তো প্রদত্ত রাশি লাগবে না, কাম করো ওটা হাঁটো, প্রদত্ত রাশি লাগবে, প্রদত্ত রাশি আগটা তুলে দিচ্ছি না, মনে যাবো sir a minus b whole square equal to, দেখো যেহেতু প্লাসের মান দিয়েছে তাহলে আমাদেরকে দিচ্ছে a plus b whole square minus হচ্ছে কি ফোর এ বি। তাহলে এবার আমরা এ প্লাস বি মান কত পেয়েছি nine m whole square minus four a b মান হচ্ছে আমরা কত পেয়েছি, এ বি মান হচ্ছে কত এইটিন এম স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো নাইন স্কোয়ার মান হচ্ছে কত এইটটি ওয়ান আর এম স্কোয়ার মাইনাস সাইন হচ্ছে কত বাহাত্তর এম স্কোয়ার। তারপর যদি আমরা একাশি থেকে হচ্ছে বাহাত্তর মাইনাস, তাহলে কত আসছে, কত থাকবে মাইনাস দেও তো nine nine m square. So ওইটা হচ্ছে a minus b whole square মান, তাহলে হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে ওই স্কোয়ারটা ওইখানে এসে রুট হয়ে যাবে নাইন এম স্কোয়ার। সো রুটের রুট নাইনের মান হচ্ছে কত থ্রি, আর রুটের স্কোয়ার হচ্ছে জাস্ট থাকবে কি এম, তাহলে এটা হবে অতএব a plus a minus b, a minus b equal to হবে plus minus three m. Okay, এই ছিল আমাদের আনসার।